আসসালামু আলাইকুম। Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের ডিসকভার 110 10 বছরের পেপার সহ আমাদের স্থানীয় ভাই ব্রাদারেই দিলাম। গাড়িটি কয়েকদিন ধরেই দেখতেছে, দেখার পরে এক পর্যায়ে তাদের পছন্দ হয়েছে। তারা নতুন বাইক নিতে চাইছিল, কিন্তু নতুন বাইক ডিসিশন চেঞ্জ করে পুরাতন বাইকই নিয়েছে, কিন্তু নতুনের মতো। আমরা ভাইদেরকে বাইক দিয়ে খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। এখন তাদের থেকে অনুভূতিটা শুনবো, বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুমে লোকজন আসতে পারে কিনা, আমাদের শোরুমে বাইক আছে কিনা, অনুভূতিটা কি বলেন?
বাইকে খুব ভালো মান আছে, বাইক এ জায়গায় নেওয়া যায়,
লোকজন আসতে পারে,
লোকজন আসতে পারে এ জায়গায়, দামও সস্তা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। খান মোটরসের ওনাদের ব্যবহার থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের আছে। আমরা নতুন গাড়ি নিতে চাইছিলাম, বাট এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভাইদের কথাবার্তা সব দিক দিয়ে ভালো লাগছে বিধায় আমরা এই গাড়িটা নিচ্ছি। আর সবশেষে একটা কথাই বলবো যে নির্দ্বিধায় Khan Motors থেকে গাড়ি নেওয়া যায়। আসসালামু আলাইকুম।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।